আমাদের বাঙালি ঘরের মেয়েদের যখন বিয়ে হয়, শাঁখা সিঁদুর কিন্তু একটা অলংকার।
একটা বাঙালি ঘরের যখন মেয়ের বিয়ে হয় তখন তাদের সিঁদুর শাঁখাই কিন্তু অলংকার।
আর প্রত্যেক বাঙালি ঘরের মেয়েদের শাঁখা সিঁদুর পরলে কিন্তু মা লক্ষ্মীর মতোই লাগে।
আর প্রত্যেক বাঙালি ঘরের মেয়েদের।
যে প্রত্যেক মেয়েদের দেখতে খারাপও হলেও তাদের কিন্তু মা লক্ষ্মীর মতোই লাগে। হ্যাঁ গাইস, এই কথাটা আমি কেন বলছি, এত দিন পরে কেন বলছি? আমার পাঁচ বছর বিয়ে হয়েছে, পাঁচ বছরে আমি কোনো দিন এইসব সোশ্যাল মিডিয়ায় এইসব কথা আলোচনা করি না, আজকে আমি কেন বলছি? হ্যাঁ গাইস, তোমরা একটা সপ্তাহ দেখেছো আমার হাতে শাঁখা ছিল না, আমার হাতে লাল একটা পলাই ছিল। আর আমরা কিন্তু গ্রামে বাস করি, তাই আমাদের গ্রামের কিছু মানুষদের নিয়েও কিন্তু চলতে হয়। আর শহরের মেয়েদের কথা সম্পূর্ণ ব্যাপার আলাদা, ওরা বিয়ের কটা দিন শাঁখা সিঁদুর পরে, তারপরে ওদের পরে না, ওদের কোনো ব্যাপার নেই। কিন্তু আমাদের শাঁখা সিঁদুরটা না পরলে না আমাদের আশেপাশে কিছু মানুষের কিছু কথা বলে। হ্যাঁ গাইস, তোমরা জানো আমি একটা কাজ করি, তো আমি এমন একটা কাজ করি, এই কাজে না শাঁখা পরার কোনো নিয়ম নেই। কেননা আমরা সদ্য শিশুদের নিয়ে কাজ করি। একটা সদ্য বাচ্চা যখন হসপিটাল থেকে বাড়ি আসে, সেই বাচ্চাকে ওজন করা থেকে সব কিছু কিন্তু আমাদেরই করতে হয় এবং তাদের গা কিন্তু একদম তুলোর মতো নরম থাকে। এবং আমরা এই শাঁখা মানে যখন বাচ্চাটাকে ওজন করতে হয় না, যদি এই শাঁখা লাগে, এবং শাঁখাতে কিন্তু জীবাণু থাকে, আমরা যতই পরিষ্কার করি, সদ্য বাচ্চা তো। এবং শাঁখা কি আমাদের হাতে আংটি, নেলপালিশ, নখ, এইগুলোও কিন্তু আমাদের নিষেধ। কেননা স্বাস্থ্য স্বাস্থ্য ভবন থেকে যখন আমাদের ভিজিট করতে আসে তখন কিন্তু ওরা সামনে থাকে, আমাদের কিন্তু ওজন করতে হয়। এই না ওরা সামনে থাকবে না আমাদের ওজন করব। আমরা কোনো বাচ্চা যদি হসপিটাল থেকে আসে ওজন করতে যায়, তখন কিন্তু স্বাস্থ্য ভবন থেকে লোক আমাদের সামনে দাঁড়িয়ে থাকে, দেখে তোমার হাতে নখ আছে কি, তোমার শাঁখা আছে কি। তাই জন্য আমরা শাঁখা টাকা পরি না। আমাদেরও কিন্তু খুব খারাপ লাগে। চারটে বছর তোমরাও কি দেখেছো আমি কোনো দিন শাঁখা শাঁখা না ছাড়া মানে ক্যামেরার সামনে আসতে? এখন কেন আমি আসছি? আমাদেরও খুব খারাপ লাগে। আমাদের বাঙালি ঘরের মেয়েদের শাঁখা সিঁদুর একটা অলংকার। স্বামী যতদিন বেঁচে থাকে হাতে ততদিন শাঁখা নোয়া পরতে হয়, এখন কেন? ওই জন্য আমি পরি না।